দূরে তবু কাছে, যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সকল বোর্ড দুই হাজার আঠারো সালে আসা একটি প্রশ্ন নিয়ে। এই প্রশ্নটি বাংলাদেশের যতগুলো শিক্ষা বোর্ড আছে সবগুলো শিক্ষা বোর্ডে একযোগে এসেছিল দুই হাজার আঠারো অভিন্ন প্রশ্নের সেই প্রশ্নটি। তো এই প্রশ্নটি দেখতে পাচ্ছ তোমরা, উদ্দীপকে একটা বৃত্ত দেওয়া আছে, বৃত্তের মধ্যে এখানে একটা কেন্দ্র আছে, বৃত্তের কেন্দ্র, কেন্দ্র হচ্ছে সি নাম দেওয়া আছে। এবং এখানে পি কিউ একটা কি বলতো, পি কিউ একটা জ্যা আর আর এস একটা জ্যা, বৃত্তের অভ্যন্তরে মিলিত হলো ও বিন্দুতে আর এবং সেটা সমকোণে। এটা হচ্ছে আমাদের কোশ্চেন। বলা হচ্ছে কোণ আর ও পি, কোণ আর ও পি এই কোণটাকে বলা হচ্ছে সমকোণ। এই হচ্ছে আমার উদ্দীপকের তথ্য। ওকে, এখন তোমরা যারা এই প্রশ্নটির সমাধান দেখছো একটু তোমরা দেখে নাও যে আমাদের যে ইজি ম্যাথ বইতে প্রত্যেকটি প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড আছে। তাহলে আঠারো সালের প্রশ্নের সাথে একটা কিউআর কোড আছে। এই কিউআর কোডের বিশেষত্ব হচ্ছে তুমি স্ক্যান করো মাত্রই আমাদের এই ক্লাসে দেখতে পাবা। আমাদের যত গণিতের যত বিষয় আছে, যতগুলো টপিক আছে, যত প্রশ্ন আছে, অনুশীলনীর কাজ আছে, অনুশীলনীর যে প্রশ্নগুলো আছে, উদাহরণ আছে, প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড আছে। তুমি কিউআর কোডটা স্ক্যান করবা, সাথে সাথে তুমি ক্লাসটি করতে পারবা। যারা চাচ্ছ যে খুব সহজে পুরো বইয়ের উপরে একটা দখল নিয়ে আসতে, তারা চাইলেই আমাদের এই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করতে পারো এবং তোমার প্রয়োজনীয় ক্লাসটি করতে পারো। তাহলে চলো আর কালক্ষেপণ না করে আমরা আজকের ক্লাসটি শুরু করি। আমাদের প্রথম কোশ্চেনে বলা হচ্ছে যে কেন্দ্রস্থ কোণ ও বৃত্তস্থ কোণের সংজ্ঞা দাও। শুধু সংজ্ঞা, ডেফিনেশন। কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণের ডেফিনেশন চাওয়া হচ্ছে আমাদের কাছে, আর কিছুই না। তো কেন্দ্রস্থ কোণটা কি? কেন্দ্রস্থ কোণটা আমরা একটু দেখব একটু এবং চেষ্টা করব তোমাদেরকে হচ্ছে একটু এঁকেও দেখানোর যে কেন্দ্রস্থ কোণ। দেখো কেন্দ্রস্থ কোণ বৃত্তের যে কোনো চাপ কেন্দ্রের সাথে যে কোণ উৎপন্ন করবে তাই হচ্ছে কেন্দ্রস্থ কোণ। ধরো যে এটা একটা বৃত্ত, এই বৃত্তের এ থেকে বি পর্যন্ত একটা চাপ, এই এবি চাপটা যে কোণটা তৈরি করবে সেটাই কেন্দ্রস্থ কোণ। বৃত্তের যদি কেন্দ্র হয় ও, তাহলে এ ও বি যে কোণটা এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। বৃত্তস্থ কোণ, বৃত্তের দুইটি জ্যা পরস্পর বৃত্তের উপর কোনো বিন্দুতে ছেদ করলে এর মধ্যবর্তী কোণকে বলা হয় হচ্ছে বৃত্তস্থ কোণ। ছোট করে একটু দেখাই, এটা হলো একটা বৃত্ত, এ মনে করো এ একটা জ্যা আর এ একটা জ্যা, বৃত্তের উপরস্থ মনে করো এখানে একটা বিন্দু এক্স, এক্স বিন্দুতে মিলিত হইল, তাহলে এটা মনে করো এ আর এটা হলো বি, তাহলে কোণ এ এক্স বি এই কোণটাই হচ্ছে কি বৃত্তস্থ কোণ। আশা করি কেন্দ্রস্থ কোণের বৃত্তস্থ কোণের সংজ্ঞা সহ তুমি সংজ্ঞাটাও বুঝে নিলা, সাথে চিত্রতেও ধারণাটা তোমার হয়ে গেল। আমাদের পরের কোশ্চেন হচ্ছে প্রমাণ করো যে, একটু দেখি কোণ আর এ আর সি এস, কোণ আর সি এস। তো আমাদের এই চিত্রে কোণ আর সি এসটা আসলে কি? দেখো কোণ আর সি এস, কি কোণ বলতো? আর সি এস। তাহলে আর সি এস যোগ না করলে কি কোণ হবে? যোগ করতে হবে, করলাম, সমান টু কোণ আর পি এস। তাহলে আর পি এস আর পি এস, তার মানে হচ্ছে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা প্রমাণ করতে বলা হচ্ছে, আর কিছুই না। তারপরেরটা আমরা একটু দেখে নিই, কোণ পিসিআর কোণ পিসিআর প্লাস কোণ কিউ কিউ সি এস সমান দুই সমকোণ, তখন চিত্রটা আমাদের এমন হয়ে যাবে। ওকে, চলো আমরা পর্যায়ক্রমে দুই এবং তিন নম্বর প্রশ্নের সমাধান করে নিই। তো এখানে সি কেন্দ্র বিশিষ্ট পি কিউ আর এস বৃত্তে পি আর পি কি আছে বলতো? এই যে সি কেন্দ্র বিশিষ্ট পি কিউ আর বৃত্তে আমরা কি করব? P R O P S, এই যে পি আর ও পি এস কে যোগ করে দিলাম, যোগ করায় বৃত্তস্থ কোণ উৎপন্ন হবে, আর সি আর এবং সি এস কে যোগ করে দিলাম, তাহলে কেন্দ্রস্থ কোণ উৎপন্ন হবে আর সি এস। প্রমাণ করতে হবে যে R C S is equals to two কোণ আর পি এস। আচ্ছা, এখন মনে করি যে এই পি কিউ এবং পি আর এবং হচ্ছে পি এস একটাও কেন্দ্র দিয়ে আসে নাই, তাহলে আমি একটা কেন্দ্রগামী রেখা অংশ বা কেন্দ্রগামী রশ্মি এখানে পিটি অঙ্কন করি, অঙ্কন করলাম। এবার কি হলো দেখো, দুইটা ত্রিভুজ হলো এখানে, এক নাম্বার আর দুই নাম্বার, এই দুইটা ত্রিভুজ। আমি একটু ত্রিভুজ নিয়ে কাজ করতে চাই। আমরা জানি কোনো ত্রিভুজের একটা বাহুকে যদি আমি একদিকে বর্ধিত করি তাহলে একটা বহিস্থ কোণ তৈরি হয়, সেই বহিস্থ কোণের মান হয় তার বিপরীত দিকের অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। এটা আমরা চ্যাপ্টার সিক্সে শিখছি। তাহলে আমরা কাজ করি, এই যে পিসি এর বাহুটাকে যদি একটু বাড়াই দিই টি পর্যন্ত, তাহলে এখানে আর সি টি একটা বহিস্থ কোণ তৈরি হলো। এই দেখো আর টি সি একটা বহিস্থ কোণ তৈরি হলো, সেই বহিস্থ কোণের মান হবে এই অংশটা, মানে এই কোণটা, কোণ আর পি সি এবং কোণ পি আর সি এর যোগফলের সমান। ওকে, এই যোগফলের সমান হবে। অর্থাৎ আবার একই রকমভাবে পরের ত্রিভুজটাতে যদি আমরা সেম জিনিস অ্যাপ্লাই করি তাহলে আমরা এখানেও বলতে পারবো। এ দেখো, এই যে আমরা যে এই যে দুইটা কোণের যোগফল, এখন দেখো এই ত্রিভুজটা আবার কি বলতো সমদ্বিবাহু। কারণ কি, এখানে যদি ত্রিভুজটা সমদ্বিবাহু হয় কিভাবে হয় একটু দেখাই। দেখো এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটা হচ্ছে তোমার এই বাহুটা অর্থাৎ পিটি আর পি সরি পিসি এবং আরসি, এটা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, তাই এরা সমান। তাহলে এই ত্রিভুজটা পিসিটি ত্রিভুজটা সমদ্বিবাহু, এই কোণটা আর এই কোণটা সমান, সমান সমান বাহুর বিপরীত কোণ সমান হয়। তাহলে দেখো যেহেতু ত্রিভুজের এই দুইটা বাহু সমান, তাহলে কোণ দুইটাও সমান। ওকে, ধাপ তিনে দেখো তাহলে আমরা এই যে কোণটা, এই কোণটা সমান দুইটা যোগফল লিখছিলাম না, এই দুইটা যোগফল, তাহলে এই দুইটাকে যোগফল আমরা একসাথে দুইটা লিখতে পারি, কারণ দুইটা মান যেহেতু সমান, তাহলে টু প্লাস না দিয়ে একবার টু ইন্টু কোণ সি পি আর লেখা যাবে। এটা ধরো এক নম্বর সমীকরণ। ঠিক একই রকমভাবে আমরা কোণ ত্রিভুজ পিসিএস, ত্রিভুজ পিসিএস এর কোণ এসসিটি সমান টু কোণ এসপিটি, অর্থাৎ ডান সাইডের এক দুই নম্বর ত্রিভুজটাকে আমরা এখানে একটু চিত্রটাকে একটু এঁকে দেখাই। ধরো যে এইটা আর এইটা, এই হচ্ছে বৃত্তের কেন্দ্র। এই যে আমাদের এখানে ছিল কি, এখানে ছিল হচ্ছে এস, এখানে ছিল P Q C P R, তাহলে এখানে পি আর এখানে হচ্ছে আর, আর এইখানে হচ্ছে টি। ওকে, আর বৃত্তের কেন্দ্র হচ্ছে সি, তাহলে এই হলো সি। তাহলে দেখো এবার আমরা এখান থেকে যদি একটু হিসাব করি, দেখো এখানে যে আমরা এই দুইটা সমীকরণকে যোগ করলাম, এই যে আর সি টি কোণ আর সি টি, এই যে বহিস্থ কোণ এখানে, কোণ এস সি টি, এই যে এই বহিস্থ কোণটা এইটা এই যে এখানে বসাইলাম, এদের এবং এদের যে রাইট সাইডের যে মানটা, এ দেখো মানগুলোকেও কি করলাম, বসিয়ে দিলাম বসিয়ে দিলাম। এরপর এখান থেকে টুটা কমন নিলাম, নিলে এই অংশটা থেকে যাবে, টু বাদে টুটা কমন নিলাম। এবার আমরা একটু যোগ করতে চাই, কি করতে চাই বলো তো, যোগ করতে চাই। দেখো আর সি টি, আর সি টি যদি যোগ করো তাহলে এইটুকু, আর এস সি টি যদি যোগ করো তাহলে এইটুকু, তাহলে দুইটা যোগ করলে কি হচ্ছে বলো তো, আর সি এস। লিখতে পারবো কি অ্যাঙ্গেল আর সি এস। এখানে টুটাকে রেখে দাও, এবার এটাকে যোগ করবো, কোন সি পি আর, কোন সি সি কোন হচ্ছে C P R, C P R, এই দেখো এই যে এইটুকু সি পি আর, এইটা এই কোণটা, আর এখানে হচ্ছে S P C, S P C এই যে এইটা যোগ করলে কি হচ্ছে বলতো, কোণ আর পি এস, কোণ আর পি এস। তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল কোণ R C S equals to two কোণ আর পি এস, অর্থাৎ এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, তার দ্বিগুণ আমরা প্রমাণ করেছি। তো এরপরে আমরা পরের কোশ্চেনে চলে যাব। আশা করি তোমরা ক্ষয়ের সমাধানটা বুঝতে পেরেছো। এখন আমরা প্রশ্ন গয়ের সমাধান করব। এখানে দেখো সি হচ্ছে বৃত্তের কেন্দ্র, এই যে বৃত্তের কেন্দ্র, তাহলে পি কিউ এবং আর এস যা দুইটি বৃত্তের অভ্যন্তরে ও বিন্দুতে ছেদ করলো, এই যে ও বিন্দুতে ছেদ করলো, সি পি আর হচ্ছে C R, C P C P R C R যোগ করায় কোন এই কোণটা উৎপন্ন হবে কোণ সি পি আর, এবং হচ্ছে তোমার এখানে C Q R C S, C Q R C S যোগ করায় কোণ কিউ সি এস উৎপন্ন হবে, এই যে উৎপন্ন হলো। প্রমাণ করতে হবে কি এই দুইটা কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে আমরা প্রমাণের জন্য কি করেছি, এখানে পি আর, এই পি আর কে যোগ করলাম, একটা যোগ করলেই হয়, এখানে পি এস এর মনে ব্যবহার নাই খুব একটা, তাও যোগ করে রেখে দিলাম যেহেতু আমাদের এখানে আমরা দুইটা ত্রিভুজ আমরা অ্যাপ্লাই করতে পারি। ওকে, তো প্রমাণ ধাপ এক, দেখো বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা আমরা জানি। তাহলে আমরা এই যে চাপ পি আর, এই পি আর চাপ, পি আর চাপের উপর দণ্ডায়মান পি আর, পি আর চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ কি, কেন্দ্রস্থ কোণ হচ্ছে পি সি আর, আর বৃত্তস্থ কোণ কোনটা, আমাদের একাধিকটা দুইটা আছে বৃত্তস্থ কোণ, আমরা যে কোনো একটা নিয়ে কাজ করতে পারবো। আমাদের আসলে নিচেও চিত্রটা প্রয়োজন, আমরা একটা চিত্রটাকে এখানে এঁকে নিই। তো আমরা মোটামুটি আমাদের চিত্রটা এঁকে নিলাম। এই চিত্র থেকে এবার প্রমাণের চেষ্টা করব, কারণ উপরে চিত্র দেখা যাচ্ছিল না। এখন দেখো এই যে কোণ পিসিআর, পিসিআর বলতে আমরা এই কোণটাকে বুঝি। তো এই কোণটা কি বলতো? বৃত্তের কেন্দ্রস্থ কোণ, কোন চাপের উপরে? পিআর চাপের উপরে। তা আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। একটা কেন্দ্রস্থ কোণ সমান কি দুইটা বৃত্তস্থ কোণ, এই দুইটা বৃত্তস্থ কোণ পিএসআর, এই যে এটা পিএসআর এটা লেখা যাবে। ওকে, একই রকম ভাবে আমরা কোণ যদি কিউসিএস নিই, কোণ কিউসিএস, এই যে এটা কোণ কিউসিএস সমান নিতে পারবো টু কোণ কিউপিএস, টু কোণ কিউপিএস। ওকে, নিয়ে নিলাম। তাহলে এটা একটা সমীকরণ আর এটা একটা সমীকরণ, দুইটা সমীকরণ হলো। আমরা এখন এই এক আর দুই নম্বর সমীকরণকে জাস্ট যোগ করে দিব। যোগ করলে কি পাচ্ছি বলতো? এখানে এক নম্বরের লেফট সাইড, দুই নম্বরের লেফট সাইড, লেফট সাইডগুলো লেফট সাইডে যোগ হবে, এবং এখানে হচ্ছে এক নম্বরের রাইট সাইড আর দুই নম্বরের রাইট সাইড, রাইট সাইডগুলো রাইট সাইডে যোগ হবে। তো এখান থেকে আমরা টু যদি কমন নিয়ে নিই, তাহলে টু কমন নিয়ে নিলাম, তাহলে কোণ পি এস আর প্লাস কোণ Q Q P S, okay, এটা লিখতে পারবো। তাহলে টু ইন্টু দেখো এই যে দুইটা, এই যে দুইটার কোণ, এখানে কি কোণ বলো? পি এস ও কোণ। এটাকে আমি যদি একটু মডিফাই করি কোণটাকে, দেখো কিউ এস আর, তো এই যে কিউ এস আর কোণটা কোনটা দেখো Q S R, Q S R কোণ হচ্ছে, সরি কিউ এস আর না পি এস আর, কোণ পি এস আর, এই কোণটাকে আমি পি এস আর না লিখে যদি পি এস ও লিখি তাহলে কোণের মানের কোনো পরিবর্তন হয় না, কোণটা এটুকু থাকে। আমি এই ত্রিভুজটার মধ্যে যেতে চাচ্ছি, এই জন্য এর লম্বা যে বাহুটাকে কেটে ছোট করে দিলাম। ওকে, ঠিক একই রকমভাবে এখানে দেখো কোণ কিউ পি এস, কোণ কিউ পি এস না লিখে আমি ও পি এস ও লিখতে পারবো, তাহলে ত্রিভুজের মধ্যে আসবে। এখন দেখো টু ইন্টু, এটা একটা সমকোণ বলা হয়েছিল, তো সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের সমষ্টি হচ্ছে নব্বই ডিগ্রি, তার মানে এই কোণটা আর এই কোণটা যোগফল কত ডিগ্রি বলো তো? নব্বই ডিগ্রি। তাহলে লিখতে পারবো নব্বই ডিগ্রি। তাহলে টু ইন্টু নাইনটি ডিগ্রি কত হচ্ছে বলো তো? One eighty degree. তা আমাকে প্রমাণ করতে বলা হয়েছিল কোণ পিসিআর প্লাস কোণ কিউসিএস, পিসিআর প্লাস কোণ কিউসিএস সমান কত হলো? একশো আশি ডিগ্রি। আমরা কিন্তু প্রমাণ করে দিয়েছি যে এই দুইটা কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি। এটা আমাদের সকল বোর্ড দু হাজার আঠারোর ছিল, আর সবগুলো শিক্ষা বোর্ডের একটা প্রশ্ন, সেই প্রশ্নটা আমরা সমাধান করে ফেলেছি। আশা করি তোমরা এই ক্লাসটি বুঝতে পেরেছো। তাহলে পরবর্তীতে অন্য কোনো গাণিতিক সমস্যা নিয়ে আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।